As-salamu alaykum। আজকে আলু দিয়ে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। এটা আলুর জিলাপি বলতে পারেন, আবার আলুর পিঠাও বলতে পারেন। আর এই পিঠাটা এতটাই মজার যেটা আসলে বলার মতো না, একবার বানিয়ে হলেও খেয়ে দেখবেন। একদম নরম তুলতুলে আর খুবই সময় একেবারেই কম লাগে এই পিঠাটা বানাতে। বাসায় যদি গেস্ট আসে কিংবা নতুন বরের সামনেও কিন্তু পিঠা অনেকে হয়তো বা খুঁজে পান না যে খুব তাড়াতাড়ি চটজলদি কোনো পিঠা রেসিপি করব। সেক্ষেত্রে আমি বলবো যে নোফেল এই পিঠাটা একবার হলেও বানিয়ে সামনে দেওয়ার জন্য, দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এত নরম তুলতুলে আর এত সুন্দর, এত সহজভাবে তৈরি করা যায় যে কেউ একবার দেখলেই পারবে, আর না বানালে তো এর স্বাদ আপনি কিছুতেই পাবেন না। তো এর জন্য নিয়ে নিচ্ছি আলু সিদ্ধ, একদম নর্মাল যে আলুগুলা খাই, মিষ্টি আলু না, একদম নর্মাল আলু আমি এখানে খোসা ছাড়িয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি। গরম গরম আলুগুলা যদি ম্যাশ করে নেন খুব সহজে ম্যাশ হয়ে যাবে, যদি রেখে দেন তাহলে ঠান্ডা হয়ে যাবে। তখন এই যে গ্রেটারের একদম চিকন যে সাইজটা আছে সেই জায়গাটা দিয়ে গ্রেট করে নিতে হবে। তো এভাবে আমি ছোট ছোট 3-4টার মতো আলু গ্রেট করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ঠিক আছে, অল্প পরিমাণে আর কি লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ, আর বেকিং সোডা দিয়েছি 1 চিমটি পরিমাণে আর কি। তারপর এখানে গুঁড়া দুধ দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এলাচের যে বিচিগুলা, সেই বিচিগুলো আমি শিলপাটায় গুঁড়া করে তারপর দিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট আসে এই কারণে। এখন নিয়ে নিচ্ছি ময়দা, 1 কাপ ময়দা নিয়েছি, তবে আমি এখানে হাফ কাপ ময়দাটা দেব, দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। মাখার সুবিধার্থে এই পর্যায়ে আমি দিয়ে দিব তেল, রান্নার রেগুলার তেল দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। এখানে 2 চামচ পরিমাণে ঘি দিয়ে তারপর হাত দিয়ে মেখে নিলেই হয়ে যাবে। যদি এটা মাখতে দেখেন যে একটু রাফ রাফ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটুখানি কুসুম গরম পানি দিয়ে, নতুবা সেদ্ধ আলুটা যেটা দিয়ে মাখবো সেটা দিয়েও কিন্তু অনেক সময় মাখা হয়ে যায়। তো এখন আমি হাতটা ক্লিন করে তারপর হাতের ভিতরে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এই ডোটা রেস্টে রাখার কোনো দরকার নেই, সাথে সাথে আপনি পিঠাটা বানিয়ে খেয়ে নিতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন ছোট ছোট করে লেচি কেটে নিব, মানে একটা সাইজ অনুযায়ী কাটবো যাতে সবগুলা পিঠা একই রকম হয়। এখন একদম লম্বা করে দিব, জিলাপির মতন আর কি, এরকম লম্বা করে দিব। তারপর জিলাপির মতো পেস্ট দিয়ে দিব। লাস্টে দিয়ে একটু ভালো করে পানি দিয়ে এটা কিন্তু আটকে দিতে হবে, নতুবা ভাজার সময় খুলে যাবে। আমার কয়েকটা খুলেও গিয়েছে। তো এইভাবে করে সবগুলা জিলাপি বানিয়ে নিয়েছি। এখন শিরা তৈরি করার পালা। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে দিব, সাথে এলাচ আর একটার মতো তেজপাতা দিয়েছি একটু সুঘ্রাণ আসার জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে একটুখানি কালারও ইউজ করতে পারেন। এটা কোনো এক তার দুই তার হবে না, আর একদম ঘন হবে না, মানে এমন একটা হবে যাতে আঠা আঠা একটু হাতে লাগে। বেশি যদি ঘন হয় তাহলে পিঠার ভিতরে কিন্তু রসটা ঢুকবে না, উপর থেকে মিষ্টি হবে কিন্তু পিঠার ভিতরটা একদম রাফ থাকবে।
তো একদম মানে একটু হালকা আঠা আঠা হলে শিরাটা আমি নামিয়ে একটা সাইডে রেখে দেব। এখন আবার একটা কড়ার ভিতর তেল ঢেলে নিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন পিঠাগুলো দিয়ে দেবো। পিঠাগুলো ভাজার সময় একটু স্পেস দিতে হবে পিঠাগুলোকে, কারণ এটা ফুলে ডাবল হয়ে যাবে। তো এর জন্য যদি ছড়ানো কড়াই থাকে তাহলে কয়েকটা বেশি পিঠা দেওয়া যায়, না তো অল্প অল্প করে দিয়ে তারপরে ভেজে নেবেন, তাহলে সবগুলা পিঠা একদম ফুলে টইটম্বুর হয়ে যাবে। তো হালকা তেলের ভিতরে আমি পিঠাগুলা ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে, দেখতে পাচ্ছেন পুরো কড়াইটা আমার পিঠায় ভরে গেছে। তো এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর পিঠাগুলো এপিট ওপিট করে ভেজে নেব। আর অবশ্যই যে বললাম বাসায় একদিন হলেও ট্রাই করবেন যারা পিঠা খুব পছন্দ করেন। এপিট ওপিট ভাজার পরে যখন দেখবেন পিঠার কালারগুলো এমন সুন্দর চলে আসছে, একদম একটু লাল লাল, ঠিক সেই পর্যায়ে পিঠাগুলো তুলে নিতে হবে। আর এখন যে শিরাটা তৈরি করেছি সেই শিরাটার ভিতরে এটা কোট করে নিব। শিরাটা যেন হালকা কুসুম গরম থাকে, আর পিঠাটা তো এমনিই গরম, যখন শিরাটার ভিতরে দিয়ে তারপর আমি তুলে ফেলবো। এটা রেস্টে রাখতে হবে না, শিরার ভিতরে দিয়ে এমনিতেই দেখবেন যে ভিতরে শিরা ঢুকে গেছে আর নরম হয়ে তুলতুলা হয়ে রয়েছে। খুবই মজা হয়েছে পিঠাটা। আলহামদুলিল্লাহ। আমি আবারও রিকোয়েস্ট করব, একবার হলেও বাসায় সবাই ট্রাই করবেন, দেখবেন আপনার মনটা ভরে যাবে পিঠা দেখেই। ব্যাস তৈরি হয়ে গেল আমার জিলাপি পিঠা। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।